আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, দেশের এই ক্লান্তি লগ্নে মহান রবের কাছে প্রার্থনা, হে মহান রব্বুল আলামিন, আপনি আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। সম্মানিত দিনী ভাই বোন আমার, বাংলাদেশকে ভারত প্রচন্ড রকমের ভয় পায়। এই কথাটা শোনার পরে হয়তো আপনি কিছুটা সময়ের জন্য হলেও অবাক হবেন। তবে আমি আপনাকে যেরকম তথ্য এবং প্রমাণ উপস্থাপন করব, এই সমস্ত তথ্য এবং প্রমাণ পাওয়ার পর আপনার এই অবাক হওয়ার বিষয়টা কেটে যাবে। দিচ্ছি, একটু ধৈর্য ধরেন, আমার এই কথাগুলো শোনার একটু চেষ্টা করবেন। সময় না থাকলে এখন স্কিপ করে যেতে পারেন, মাঝখানে শুনবেন, এরপরে আপনি একটা আবুল তাবুল মন্তব্য করে চলে যাবেন, এটা নিঃসন্দেহে মূর্খতা ছাড়া কিছুই নয়। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি ক্লিয়ার করছি। দেখুন, বেশ কিছুদিন আগে আমাদের দেশ থেকে একজন স্বৈরাচারী শাসকের পতন হলো। সেই স্বৈরাচারী শাসককে আশ্রয় কে দিয়েছে? ভারত। সেই ভারত বাংলাদেশকে নিয়ে কিন্তু চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছিল। এখনো সেই চেষ্টা অব্যাহত রয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে নেতৃত্ব দিয়েছিল ছাত্র জনতা, তারা একত্রিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে ডক্টর ইউনূসকে দেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিযুক্ত করবেন। এই খবর পাওয়ার পর এই খবর পাওয়ার পর মাথা আরো খারাপ হয়ে গিয়েছিল। কারণ কি কি করতে যাচ্ছে বাংলাদেশে, কি হতে চলেছে। যখন বাংলাদেশকে আরো বেশি অস্থিতিশীল করার জন্য তারা চেষ্টা চালাচ্ছিল, তাদের গণমাধ্যমগুলো সহ ভুয়া ভুয়া নিউজ তারা করতেছিল, ঠিক সেই সময় ডক্টর ইউনূস একটা বার্তা প্রেরণ করলো, যদি বাংলাদেশ কোনো কারণে অস্থিতিশীল হয় তাহলে সেভেন সেভেন সিস্টার্স কিন্তু স্থির থাকবে না। এটা একটা অনেক বড় ধরনের কথা, অনেক বড় ধরনের হুমকি। অথচ বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে বাইশটা রাষ্ট্র মিলে ভারত একটি রাষ্ট্রের সমান। কি বুঝতে পারলেন তাহলে কত ছোট এই রাষ্ট্র। এরপরেও বলছি যে বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশ ভারত ভয় পায়। তারা অনেকে তো কমেন্টস করে যে ভারত প্রস্তাব করে দিল বাংলাদেশে আসবে না, আরো বিভিন্ন রকম কথাবার্তা। কিন্তু কথা হচ্ছে আপনি যতই বড় হন না কেন বাংলাদেশকে কিন্তু আপনারা ভয় পান। এরপরে তারা বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে। তো ডক্টর ইউনূসের এই হুমকি বা বার্তা পাওয়ার পরে তারা কিন্তু সেই গণমাধ্যমটা কিন্তু শুরু করে দিচ্ছে বাংলাদেশকে নিয়ে ভুয়া নিউজ তারা করবে না, কি হচ্ছে না হচ্ছে, যদি এরকম কিছু দেখা যায় অবশ্যই আপনারা আহ কি প্রশাসনকে জানাবেন।
চলছে মাইকিং।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। কোনো কিছু ঘটনা জানলে সঙ্গে সঙ্গে।
কি বুঝতে পারলেন বলেন সম্মানিত দিনী ভাই বোন আমার? আমি বুঝতে পারলাম না। বাংলাদেশ এত ছোট একটা রাষ্ট্র হওয়ার পরে যেখানে তারা প্রস্তাব করলেও নাকি বাংলাদেশে আসবে না, তো সেই রাষ্ট্রকে এত ভয় কেন? এখনই না, এখনই অধৈর্য হইয়েন না। ডক্টর ইউনূসের এই বার্তার পরেই কিন্তু তারা তাদের কিন্তু গণমাধ্যমে তারা যে ভুয়া নিউজগুলো মানে ছাপাচ্ছিল বা বলতেছিল, এগুলো কিন্তু বলতে বারণ করা হচ্ছে। এটা কেন, কি কারণে, কিসের জন্য?
দেখুন, এরপরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বা গতিরোধ করার জন্য যেভাবে আগাচ্ছিল, যে উদ্যমে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, ইনশাআল্লাহ ইন ফিউচারে বাংলাদেশ খুব একটা ভালো অবস্থানে গিয়ে পৌঁছাবে ইনশাআল্লাহ। তো এই গতিরোধ মানে যেই গতিতে দৌড়াচ্ছিল বাংলাদেশ, এই গতিটাকে রোধ করার জন্য তারা কিন্তু বন্যার পানি ছেড়ে দিয়েছে। সেটাও একটা মিথ্যাচার। বাংলাদেশের গণমাধ্যম এবং ইভেন তাদের গণমাধ্যমও যখন এটা প্রচার করতেছে যে ত্রিপুরা থেকে যে বাঁধটা ছিল বা সেই বাঁধটা খুলে দেওয়ার কারণে বাংলাদেশে পানি প্রবেশ করেছে, অতঃপর বাংলাদেশে এই কঠিন একটা অবস্থা। কি বুঝতে পারলেন? বাংলাদেশের এই কঠিন অবস্থার জন্য ভারত দায়ী। যখন এই কথাটা বাংলাদেশ গণমাধ্যম, ভারতের গণমাধ্যম, সাধারণ মানুষ, সারা বিশ্ব বুঝতে পারতেছে, তখন সেই সময় এই জিনিসটা আমরা তো বলতেছি রে ভাই যে আপনারা এই কাজটা করছেন, এবং আমরা এটাও জানি যে আমাদের দেশ আপনাদের দেশ আমাদের দেশটার চেয়ে আপনার দেশটা বাইশ গুণ বড়, অনেক বড়। আমরা সবই কিছু মানে সবকিছু জানি, আপনারা অনেক শক্তি ধরে এটাও জানি। আমরা আবার এটাও বলছি যে আপনাদের কারণে আমাদের দেশে অস্থিতিশীল। তো আপনারা তো অনেক বড় রাষ্ট্র, অনেক শক্তিশালী রাষ্ট্র, তো আমরা বলছি আপনাদের গণমাধ্যমে কথা বলতেছে আপনারা পানি ছেড়ে দিয়েছেন, আর ভারত ছেড়ে দিল জল, বাংলাদেশ পেল ফল। হ্যাঁ, কত মজা করে, কত নিয়ে বিনিয়ে কত কত সুন্দর কথাবার্তা, তাই না? আচ্ছা, তো আপনার পানি ছেড়েছেন বা ভারত বা ভারত পানি ছেড়েছে আর বাংলাদেশ ক্ষতির ভিতরে পড়েছে, এটা তো সত্যি সারা বিশ্ব দেখেছে। কিন্তু কি দরকার ছিল ভারতের হাইকমিশন এসে বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনারা বৈঠক করতেছেন, সেখানে বৈঠকে বলতেছেন যে না, ত্রিপুরার কোনো বাঁধ খোলা হয়নি, ভারতে প্রচন্ড রকম ভারী বর্ষণ হচ্ছে, এরপরে সেই পানি উছলে পড়ে আপনার হচ্ছে কি ভারত বাংলাদেশে প্রবেশ করেছে, অতঃপর এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই কথাটা মিথ্যা, এই কথাটা মিথ্যা। আমি কিন্তু গতকালকের ভিডিওতে প্রমাণ করেছি যে কথাটা মিথ্যা। আমার কথা হচ্ছে যে কেন মিথ্যা কথা বলতেছেন? আমরা তো বলেছি যে আপনারা খুলে দিয়েছেন এবং আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য, গতিরোধ করার জন্য চেষ্টা প্রচেষ্টা ষড়যন্ত্র চালাচ্ছেন। আপনারা মেনে নেন না, কি সমস্যা? আমরা বেশি উতরাউতরি করলে আপনি ওখান থেকে মারা দিবেন, আমরা ছোট একটা দেশ, আমরা শেষ হয়ে যাব। কিন্তু ভয় পাচ্ছেন কেন? আরে কি কারণে ভয় পাচ্ছেন? সম্মানিত দিনী ভাই বোন আমার, এবার আমি আপনাকে বলি যে আসলে বাংলাদেশকে ভারত সহ আর অন্যান্য হিন্দু রাষ্ট্ররা, বিশেষ করে হিন্দু রাষ্ট্ররা কেন ভয় পায়, এটা আমি আপনাকে একটু এক্সপ্লেইন করে বলি। দেখুন, বাংলাদেশ এবং মানে হিন্দু এবং মুসলিমদের ভিতরে বিশাল একটা পার্থক্য রয়েছে, এবং ধর্মগত যে একটা পার্থক্য সেটা হচ্ছে মৃত্যুর ভয়। মুসলিমরা কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা কখনো মৃত্যু নিয়ে উদ্বিগ্ন নয়, অলওয়েজ তারা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকে। তারা জানে পৃথিবী থেকে চলে যেতেই হবে আমার রবের কাছে। কিন্তু হিন্দুরা এই কথাটা আসলে মেনে নিতে পারে না যে মানে মরতে হবে, মরে যেতে হবে, মৃত্যুর জন্য সামনে যাব। যেমন আমি আপনাকে বলি, এখন যদি জিহাদের ডাক আসে, ছোট ছোট বাচ্চারা চলে যাবে, আরে মা বলবে বাবা যা তুই, তুই যা শহীদ হ।
মানে শহীদের একটা নেশা ভিতরে কাজ করে। আমরা যেন লড়ছি মৃত্যুকে হাতে নিয়ে, যে কখন মৃত্যু হবে জানি না, তবে আমাকে লড়তে হবে, দেশকে বাঁচাতে হবে। এই জন্যই তারা ভয় পায়, তারা কিন্তু মৃত্যুকে ভয় পায়। এই জন্যই দেখা যাচ্ছে কিছু হোক বা না হোক তারা কিন্তু মুভ করবে না। দুই হাজার এক সালে বাংলাদেশের সাথে মানে ভারতের একটা মানে কি বলে এটাকে সংঘাত হয়েছিল এই আপনার বাংলাদেশ ভারতের সীমান্তে আর কি, বাংলাদেশের বিডিআর এবং ভারতের বিএসএফ, এই দুই দলের ভিতরে সংঘর্ষ সৃষ্টি হয়ে গিয়েছিল। প্রায় সেখানে ষোলো জন ভারতে নিহত হয়েছে, বাংলাদেশের তিনজন মারা গিয়েছে। আপনি একটু গুগল করলেই হয়তো বা দেখতে পারবেন। তো এই যে বিষয়টা, বাংলাদেশ আসলে কিভাবে শক্তি দেখায়, কিভাবে সাহস করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার। যুদ্ধ তো করেছে, অতঃপর মিলিত হয়েছে। অথচ ভারত যদি ভয় না পেত তাহলে তো তারা আঘাত প্রতি আঘাত, ষোলো জন মরেছে, আমাদেরকে কমসে কম বত্রিশ জনকে মারতে হবে, এই মানে একটা বিশাল একটা আহ জেদ নিয়ে তারা উপস্থিত হতে পারতো, কিন্তু এমনটা করেনি। তাদের ভিতরে ভয় কাজ করে, মৃত্যুকে তারা প্রচন্ড রকমের ভয় পায়। আর বাংলাদেশের মুসলিমরা মৃত্যুকে হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, যদি মরতেই হয় বীরের মতো মরবে, ঠিক আছে, বাঁচতে হলে সিংহের মতো বাঁচবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই হচ্ছে মূল কারণ যে আমরা মুসলিম, আমরা মৃত্যুকে কখনোই ভয় পাই না। আমরা শাহাদাতের নেশায় আমরা সামনের দিকে এগিয়ে যাই। যুদ্ধ আমাদেরকে করতেই হবে, আমাদেরকে বাঁচতেই হবে। আরে মুসলিম তো হচ্ছে যোদ্ধা জাতি, যুদ্ধ করেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা, মদিনা এসব কিছু পেয়েছেন, অতঃপর ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন মূল কথা হচ্ছে ভারতের যে ষড়যন্ত্র, যে অপকৌশল আমাদের দেশকে নিয়ে, তারা কখনোই ইনশাআল্লাহ সফল হতে পারবে না। আমরা বিশ্বাস করি মহান রব্বুল আলামিন তিনি যেহেতু দয়া করে আমাদের এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো একটি স্বাধীনতার রূপরেখা দান করেছেন, সেই মহান রব আমাদেরকে এই দেশকে গতিশীল করার জন্য আমাদের পাশে রয়েছেন এবং তিনি আমাদেরকে কোনো একটা সময়, কোন একটি সময় ইনশাআল্লাহ বাংলাদেশকে শক্তিশালী একটা রাষ্ট্রে পরিণত করে দেবেন। সম্মানিত দিনী ভাই বোন, এ পর্যায়ের কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক এবং দেশভিত্তিক যে কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।